বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন প্রচার, আমরা কিন্তু অনেক সময় সামান্য একটা কাজ করার পর আমরা প্রচারের অপেক্ষা করি। আমরা যতটুকু কাজ করি তার চেয়ে বেশি প্রচার করি। আপনি দেখেন, আমার মনে আছে দু হাজার দশ সালে প্রথম ডে নাইট টুর্নামেন্ট আয়োজন করি আমি রাতে। এই খেলাটা ইলাশপুর মাঠে আমরা আয়োজন করি, দক্ষিণ সুরমা ইলাশপুর শিলাম ইউনিয়নে বসে। সেই টুর্নামেন্টের প্রধান অতিথি ছিলেন সিলেট জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, পরবর্তী তিনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। এখানে আবু জাহেদ ভাইয়ের কথা বলতে হয়, তিনি আমাকে একটি কথা বলেছিলেন যে দেখেন, আপনি যদি তুমি যদি ভালো একটা কাজ করো তাহলে প্রচার করতে হবে না, কারণ প্রচার প্রচারটা কিন্তু মানুষই করবে। খারাপ কাজ করলে তোমাকে প্রচার করতে হবে, মানুষ হলে কিন্তু প্রচার করবে। কাজেই আমরা একটা কাজ করার আগে আমরা প্রচারের আশা করি যে প্রচারটা কতটুকু প্রচার হোক। দেখেন, যুগে যুগে ইতিহাসে শত শত বছর আগে অনেক মানুষ, এখানে আইনস্টাইন বলেন, হাজী মহসিন বলেন, আরপি শাহ বলেন, এরপরে আপনার বেগম রোকেয়া বলেন, নবাব ফয়জুন্নেসা বলেন, এরা কিন্তু যুগে যুগে তারা সর্বস্ব কিন্তু যে সম্পদটা মানুষের জন্য বিলিয়ে দিয়েছেন। তৎকালীন সময় এত মিডিয়া ছিল না, এত প্রচার পাবলিসিটি ছিল না, কিন্তু একশো বছর পরে, দেড়শো বছর পরে মানুষ আজকে তাদেরকে সম্মানের সহিত স্মরণ করে, কারণ তাদের উদ্দেশ্য ছিল মানুষের কল্যাণ, কল্যাণের জন্য, মানুষের জন্য কাজ করে যাবেন। তাদের উদ্দেশ্য ছিল না যে সামান্য দান করে এটা প্রচার করার জন্য। কিন্তু আমাদের বর্তমান মানুষের উদ্দেশ্য আমরা সামান্য একটু উপকার, একটু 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 মানুষকে একটু সহযোগিতা করে এটার প্রচার করি দশ গুণ, কিন্তু দেখা যায় মানুষ এগুলো ভুলে যায়। কাজে আমাকে কাজ করতে হবে হৃদয় থেকে, হৃদয় থেকে আমার উদ্দেশ্য থাকবে আমার সৎ মানুষের কল্যাণের জন্য কাজ করা, মানুষই আপনার জন্য এটার জন্য প্রচার করতে হবে। বাড়তি ব্যানার ফেস্টুনটা নিয়ে আপনার এটা প্রচার এবং প্রশংসা করতে হবে। সেই প্রত্যাশাটাকে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।